দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার অন্তর্গত শেখপুর এলাকায়। পরিবারের সদস্যরা জলসার অনুষ্ঠানে যাওয়ায় ফাঁকা বাড়ির সুযোগে দুষ্কৃতীরা লুটপাট চালায়। বাড়িতে মজুদ টাকা, নগদ টাকা থেকে শুরু করে অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এলাকার এই মাদক নেশায় আসক্তরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে বলে অনুমান করছে পরিবারের লোকেরা। সমস্ত দিক নিয়ে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। জানা গেছে, শেখপুরা এলাকার ইলমা খাতুন নামে ওই মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত ওই মহিলা শুক্রবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে জলসার অনুষ্ঠানে সপরিবারে যোগ দিতে যায়। রাতেই বাড়ি ফিরে এসে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড অবস্থায় পড়ে করে রয়েছে। চোরের দুঃসাহসিক চুরি চালিয়েছে। ব্যবসার কাজের জন্য বাড়িতে মজুদ থাকা প্রায় 1.5 লক্ষ টাকা নগদ ও সোনা চান্দির অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এদিকে ঘটনার পর থেকে এলাকা জুড়ে চুরি সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। ড্রাগসের নেশায় যারা আসক্ত এ ধরনের চুরি ঘটিয়েছে বলে মনে করছেন পরিবারের সদস্যরা। গ্রাম জুড়ে ড্রাগস বিক্রির রমরমা রয়েছে আর তারাই এ চুরির সাথে যুক্ত রয়েছে পরিবার সহ পাড়া প্রতিবেশীরা, এমনটা কিন্তু মনে করছেন। এদিকে পুলিশ চুরির ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে।
আগে তারপরে আলমারি সবটা। হ্যাঁ,
12 বছর থেকে তো কামাই করছে, তো সব কিছু ওই সবই করছে।
খবর আছে এখানে সব এরকম জামুরা দিয়ে ফুলে বড় তালা ছিল, এটা তো ছোট লাগিয়েছিলাম এমনি, বড় তালা ছিল, বড় তালাকে জামুরা দিনে জালসা শুনতে গেছিলাম, আমাদের যে প্রোগ্রাম জালসা ছিল। 7টার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম আমার 11টা 11:30টার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে কিন্তু, আর এখানকার গিলির তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিজের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেলো, বাড়ির তালা ভাঙলো, বাড়ির তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা বেরোনো, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা ভেঙে বের করলো।
কি দেখলেন বাড়ি এসে?
বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। 1.5 লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর এই সোনা ছিল কত টাকা, আর 1.5 ভরির মতন আছে আমার সোনা।
কতটা সোনা ছিল? আচ্ছা, আর সোনার কি ছিল?
এগুলো সব লুটপাট।
চেন?
চেন, এক ভরি চেন ছিল, আর একটা পোলা 8 আনা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা 3000 টাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
ওইটা 1.5 লাখ টাকার, মানে সব মিলে 3 লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই।
মানে চুরি হয়ে গেছে?
আমি আমি হ্যাঁ, চুরি করেছি 11:30, আমি জানি না, 7টার সময় বাড়ি থেকে বের হয়ে গেছি, আসলাম 11:30টার সময়।
আর কখন হলো চুরিটা?
11:30টার সময় আসলাম তো দেখলাম কি ভাঙা সব কিছু বের করা আছে।
কিভাবে বুঝলেন চুরি হয়ে গেছে?
দেখলাম সব কিছু বের করা আছে আমার সব কিছু।
তালা টালা ছিল?
না, তালা তো নাই, সব তালা নিয়ে চলে গেছে, সব থেকে তালা নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চুরি হয়েছে বলছেন?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, ও এসেছিল, সব কিছু করে দিয়ে দিয়েছি।
আচ্ছা, বলছি, কার উপর সন্দেহ আছে?
সব কিছু করেছি আমি, পুলিশকে দিয়েছি সব কিছু।
আচ্ছা।
ওকে দিয়ে সব কিছু করছি, দেখি।
আচ্ছা।
আমি বিচার চাই সব কিছু।
বলছি, হঠাৎ করে এইভাবে চুরি হলো কেন, কি ভাবছেন?
আমি জানি না সেটা কিরকম হলো, তো আমি জানি না, জানতাম তো আবার বাড়ি থেকে বের হতাম না।
কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমার শেখপুরা, পশ্চিমপাড়া।
আচ্ছা, আপনার নাম?
হিলমা খাতুন।
বাড়িতে কে কে ছিল ওই সময়?
আমি, আমার মেয়ে দুটা, মা বেটি থাকি বাড়িতে, কেউ নাই আর আমার বাড়িতে।
স্বামী?
স্বামী বাইরে থাকে, তারপরে খাটতে যায়, বাইরে খাটতে যায়।
আচ্ছা।
তো 4 মাস হলো এখন বাড়ি আসেনি।
আচ্ছা, তাহলে কি ভাবছেন, ফাঁকা বাড়ির সুযোগে চুরি করলো?
হ্যাঁ, ফাঁকা বাড়ি সুযোগ পেয়ে চুরি করেছে।
আচ্ছা, আপনার নাম কি?
ইলমা খাতুন।
আচ্ছা।
শুক্রবার আমাদের এখানে ধর্মীয় অনুষ্ঠান ছিল, জালসা। ওই জালসা শুনতে গেছে আমার দিদি। রাত্রি 7টার দিকে বের হয়েছে, আর 11টার দিকে, 11, 11:30টার দিকে যখন বাড়ি ফিরে তখন দেখে কি সব আলমারির সব তালা টালা ভাঙা আছে, আর সব চুরি লুটপাট করে চোর নিয়ে পালিয়ে গেছে।
চুরি করেছে?
চুরি করে।
কি চুরি হয়েছে কি জানলেন?
এই 1.5 লাখ টাকার, 1.5 লাখের মতন ক্যাশ টাকা ছিল, ওটা চুরি হয়েছে।
বাড়িতে এত টাকা কেন থাকছে?
আর ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা আছে কাপড়ের, ওই জন্য টাকা পয়সা কিছু রাখতে হয়।
আচ্ছা। আচ্ছা।
আর 1.5 লাখের মতন সোনা গয়না ছিল, হার ছিল, বালা ছিল, ওগুলো সব চোর নিয়ে লুট করে নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, কি বলবেন এইভাবে চুরি যে হলো, এইভাবে যে চুরি হলো কি বলবেন?
এভাবে যে চুরি হচ্ছে, আমার মনে হয় যে আমাদের শেখপাড়ার মধ্যে যে ড্রাগস কারবার হয়, খুব বেচা কিনা হয়, আর যারা খাওয়া দাওয়া করে ওরা টাকা পয়সা পায় না, ইনকাম তারা করে না, এইভাবে ওরা মানে খুঁজে বেড়ায় কার বাড়িতে লোক নাই, কার বাড়িতে ছেলে লোক নাই, কার বাড়িতে গেলে টাকা পয়সা চুরি করতে পারবো আমরা। ওরাই, আমার মনে হয় ওরাই করেছে। আর আমাদের শেখপাড়ার মধ্যেই করেছে, কিন্তু আমাদের শেখপাড়ার মধ্যে প্রচুর ড্রাগসের কারবার হয়, ওরা বেচা কেনা করে, খাওয়া দাওয়া করে, ওরাই মনে হয়, আমার মনে হয় ওরাই করেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, পুলিশকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম, রাত্রিবেলা ওরা এসছে, ওরা এসে সব কিছু দেখে গেছে, আর আমাদের বলেছে কি আমরা যে যতটুকু পারবো করব।
হুম। হুম। লিখিত আকারে অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত আকারে আমরা এখন গিয়ে অভিযোগ করব।
আচ্ছা, আপনার নাম?
সাকিবুল ইসলাম।